কেন? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর এপার বাঙ্গে ওপার গড়ে এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা, আবার সন্ধ্যাবেলার ফকির রে তুই ধনী সকালবেলা, এটা বলেন কেন? আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে তুমি তোমার জিন্দেগিকে হেফাজত করো, বাকি সব হেফাজতের দায়িত্ব আমাদের, তোমার না। তুমি যদি ওইগুলা হেফাজত করতে যাও আর তোমার জিন্দেগির হেফাজত যদি না হইল, তাইলে কিন্তু এলোমেলো ওইখানেই হবে, প্যাস ওইখানেই লাগবে। আজকে প্যাস লেগে গেছে, এলোমেলো হয়ে গেছে। না সম্পত্তি হেফাজত করতে পারতেছি না কিছু পারতেছি, কিছু হেফাজত হইতেছে না। ভালো মতে বোঝেন কিন্তু, ইসলাহী প্রোগ্রাম ভালো মতে বোঝেন, কাজে দিবে। আমাদের উচিত জিন্দিগি হেফাজত করা, আর কিচ্ছু হেফাজত আমাদের দায়িত্ব না, বাকি সব আল্লাহর দায়িত্বে। আল্লাহ হেফাজত করবে। এটাই কোরআন হাদিসে প্রমাণ করে যে যে তার জিন্দেগিকে হেফাজত করলো, আল্লাহ তার হেফাজত, তার সমস্ত কিছুর হেফাজতের দায়িত্ব নিলেন। আর হেফাজত হবেও, হইছে। আজকে যে মুসলমান দুনিয়াতে সবচেয়ে বেশি কি বলে হেফাজতহীনতায় ভুগতেছে, দুনিয়ায় সবচেয়ে বেশি অরক্ষিত কে? মুসলমান। দুনিয়ায় সবচেয়ে বেশি অরক্ষিত জাতি হলো মুসলমান। মুসলমান রক্ষিত জাতি না। দেশ যদিও আছে, কিন্তু আসলে গাইটা দেখেন সে রক্ষিত না, সে কারো হাতে বিকৃত, বিক্রি হয়ে আছে। নাইলে কারো শিকল তার গলায় পড়া আছে, নাইলে কারো বেরি তার পায়ে লাগানো আছে, অথবা কারো মত আদর্শে সে উঠে আর বসে, তার রাত কাটে, দিন কাটে, 24 ঘন্টা কাটে কারো আদর্শে। সবচেয়ে অরক্ষিত জাতি এখন মুসলমান। কেননা মুসলমানের হুকুম ছিল যে তুমি তোমার জীবনকে সুরক্ষিত করো, বাকি আমাদের দায়িত্ব, বাকি আমাদের দায়িত্ব।
আমরা তোমাদেরকে সুরক্ষা দিব, হেফাজত করব, সুরক্ষা দিব আমরা তোমাদেরকে। আর দিছেনও, এটার প্রমাণ আছে, দেন নাই যে এরকম না। ইতিহাস ঘাটলে দেখা যায় সুরক্ষা দিছেন, লম্বা এক সময় পর্যন্ত সুরক্ষা দিছেন। কাউকে দিছেন আর না দিছেন, মুসলমান সুরক্ষিত ছিল, এমনকি বন্য প্রাণীর থেকে পর্যন্ত সুরক্ষিত ছিল। নাইলে আপনি ভাবেন, বাঘ আসছে, বাঘ আল্লাহ রসুলের কাছে বাঘের প্রতিনিধি আসছে, বাঘ কয়েকজন মিলা আল্লাহ রসুলের কাছে আসছে সাহাবাদের মজলিসের ভিতরে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, বাঘ কেন আসছে জানো? বলছে জানি তো না। বলছে এরা সমাধান চাইতে আসছে। বলছে কিসের সমাধান? বলে আপনার সাহাবিদের বকরিদেরকে আমরা বকরি ভেড়া যা লালন পালন করে আমরা মাঝে মাঝে ছিনায় নিয়ে যাই, হামলা করা, আক্রমণ করা, অগোচরে নিয়ে যাই। আমাদের এটা ভালো লাগে না, আমাদের এটা, আমরা একমত হয়েছি, আমাদের এটা ভালো লাগে না। আপনার সাহাবিদের বকরি আমরা নিয়ে যাব, হায়াতুস সাহাবা আছে। তো বলছে কি সিদ্ধান্তের জন্য আসছে জানো? এরা বলতে চাইতেছে যে আল্লাহ তো এদের রিজিক ঘাসের ভিতরে না তো না, হ্যাঁ এরা তো এগুলা খাই বাঁচে, ঠিক না? তো এরা বলতেছে যে তোমরা এদের অংশটা নিজেদের পক্ষ থেকে নির্ধারণ করে দাও, যে বৎসরে একটা দিবা না দুইটা দিবা, কে কয়টা দিবা তোমরা নির্ধারণ করে দাও, এরা আর কোনোদিন হামলা করবে না, লুকায় নিবে না, বরং তোমরা যেটা দিবা এটা এরা নিয়ে যাবে। তো সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ একটু বাইবা বলি। বলছে বাবো। তো বাবার পরে সিদ্ধান্ত হলো ইয়া রাসূলুল্লাহ নিজের লালিত পালিত পশু নিজের হাতে কেমনে উঠায় দিয়া দিব? তাহলে কি আগেরটাই ভালা, আমরা পারলে সুরক্ষিত করবো আর এরা পারলে ছিনায় নিব। মনে হয় বুঝাইতে পারি না।
কি এক সময় ছিল, এটাই আল্লাহ বুঝাইতে চেয়েছিলেন যে তোমরা তোমাদের জিন্দেগির হেফাজত করো, বাকি সব দায়িত্ব আমাদের। প্রমাণ দিছেন যে জানোয়ার পর্যন্ত অহেতুক তোমাদের জানোয়ার নিয়া, সিংহ পর্যন্ত, বাঘ পর্যন্ত, নেকড়ে পর্যন্ত, যারা ছিঁড়া ফেরা খায় ওরা পর্যন্ত অহেতুক তোমাদের সম্পদের উপরে হাত দিবে না, হাত দিবে না। ওরা পর্যন্ত তোমাদেরকে সমীহা করবে। কি করবে? সমীহা করবে, হেফাজত করবে, ওরা করবে। আমাদের দায়িত্ব ছিল জিন্দেগি হেফাজত করা, আর কিচ্ছু আমাদের দায়িত্ব ছিল না। কিন্তু আমরা জিন্দেগি হেফাজত করা ভুলে গেছি, সম্পদ হেফাজতে লেগে গেছি। অথবা আরেকটা বলতে পারি, সম্পদ কুরআনের পিছে লেগে গেছি আর হেফাজতের পিছে লেগে গেছি, নিজের জিন্দেগি হেফাজত করা ভুলে গেছি। কিন্তু হিসাব করলে দেখা যাবে আমার কিচ্ছুই সুরক্ষিত নাই, আমার কিছুই, আমার কিছুই, আমার কিছুই সুরক্ষিত নাই, আমার কিছুই সুরক্ষিত নাই। গভীরভাবে আপনি চিন্তা করলে দেখবেন আপনার কিছুই সুরক্ষিত নাই, আপনার কিছুই সুরক্ষিত নাই। আমি বলতে চাই না বা বলবো না, কিন্তু এটা লেখা রাখেন, এটা পত্রিকায় উঠে গেছে, অনেকে যাইনা ফেলছে, অনেক জায়গায় সার্কুলেশন হয়ে গেছে যে মুসলমানের জমিন আসলে মুসলমানের ছিল না, জমিন তো ছিল আমাদেরই, মধ্যখানে এরা জবর দখল করছে, আমরা আবার এদের থেকে আমাদের জমিন আমরা ফিরে নিব। এটাই কিন্তু সারা দুনিয়া সার্কুলেশন এখন। লক্ষ্মীপুর লক্ষ্মীরই ছিল, আপনাদের ছিল না। মনে হয় বুঝাইতে পারি না। লক্ষ্মীপুর লক্ষ্মীরই ছিল, আপনাদের। নারায়ণগঞ্জ নারায়ণেরই ছিল, আপনাদের ছিল না। আমি এটা বুঝানো আমার উদ্দেশ্য না, বলা বুঝা আমারটা বুঝানোর জন্য আমি বলতেছি, আমারটা বুঝানোর জন্য আমরা বলতেছি। নাইলে ইসরায়েল কেন বলবে? ওর ম্যাপ কোন পর্যন্ত জানেন? ও যে নতুন ওর রাষ্ট্রের ম্যাপ, ওর যে সীমানা, ও যে নেটে দিছে, ওটাতে মক্কাও আছে, মদিনাও আছে।
কেননা ওরা জানে, ওরা বলে যে আমাদের আসল বসতি তো ছিল বনু নজির, বনু কোরাইজা, আমাদের আসল বসতি তো ছিল খায়বার, আমাদের থেকে ছিনায় নেওয়া হয়েছে, ওই জমির মালিক আসলে আমরা, আমরা এটা ছিনায় নিব। মনে হয় বুঝাইতে পারি নাই। কারণ এটাই, আর কোনো কারণ নাই। মুসলমান নিজের জিন্দেগি হেফাজত করা ছেড়া দিয়া সম্পত্তি হেফাজতের পিছে লেগে গেছে বা সম্পত্তি অর্জনের পিছনে লেগে গেছে। কোরআনে একটা সূক্ষ্ম আয়াত আছে, কোরআনে একটা সূক্ষ্ম আয়াত আছে, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন। আল্লাহ বলছিলেন জমিনের উত্তরসূরি আমি একমাত্র আমার নেক বান্দাদেরকে বানাইছিলাম। জমিনের উত্তরসূরি কিন্তু নেক বান্দারা। নেক কারা? যারা নিজেদের জিন্দিগিকে হেফাজত করে। আজকে জিন্দিগি হেফাজত করতেছি না, তো জিন্দিগি হেফাজতের তরতিব আছে। কেমন তরতিবে জিন্দিগি হেফাজত হবে? প্রথম তো দিলের এই আগ্রহ পয়দা করতে হবে, এই উদ্দীপনা পয়দা করতে হবে, এই তলব আর শোক পয়দা করতে হবে যে আমি কিচ্ছু চাই না, আমার জিন্দিগির হেফাজত চাই। কোনো কোনো পর্বে আসে মানুষ বলে কিচ্ছু চাই না, খালি আমার জানটা ভিক্ষা দাও, বলে না? একটা প্রমাণ দেবো, 2020-এ বাংলাদেশের নাম করা প্রথম সারির একজন শিল্পপতি, যখন চায়নার থেকে ডাক্তারের টিম আসলো, ওনার করোনা হওয়ার পরে উনি ভেন্টিলেটরে ছিলেন, তো পুরা টিমকে সামনে রেখে বলছিল, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিয়ে দিই। পত্রিকা আছে, পেপারে আছে, মিডিয়া আছে, নাম বললে সবাই চিনবেন। তো কোনো ক্ষেত্রে আসে মানুষ বলে, কোনো কোনো ক্ষেত্রে মানুষ বলে যে আমার জানটা শুধু ভিক্ষা দাও, বাকি সব নিয়ে যাও। আজকেও যদি আমরা ভাবি, এই কথা দিলে বসাই যে আমার জিন্দেগি হেফাজত দরকার, আর কিচ্ছু দরকার না, এটাকে প্রথমে দিলে বসাইতে হবে, এটার তলব দিলের ভিতরে পয়দা করতে হবে, এটার আগ্রহ উদ্দীপনা পয়দা করতে হবে যে আমি শুধু জিন্দেগির হেফাজত চাই, সব যায় যাক, সব যায় যাক।
ওই যে ওই সাহাবিয়ার মতো, ওই সাহাবিয়ার মতো ওহুদে যখন ভুল ছড়ায়া গেল, মিথ্যা ছড়ায়া গেল যে আল্লাহর রসুল শহীদ হয়ে গেছে, তো মহিলা মদিনার থেকে ওহুদের দিকে ছুটতেছে। তো কয়েক কদম যাওয়ার পরে একজন খবর দিছে, কই চললি? কয় ওহুদের দিকে। কয় তোর স্বামী তো মারা গেছে। কয় মারা যায় যাক, বল আমার নবীজি কিরকম আছে, আমার নবী কেমন আছে, আমার রসুল কেমন আছে, আল্লাহর রসুল কেমন আছে এটা বল। আরেক কয়েক কদম গেছে, বলছে তোমার বাপ মারা গেছে। কয় মারা যায় যাক, আগে বল আমার রসুল কেমন আছে। আরেক কদম আরেকটু আগে গেছে, তো বলছে তোর বড় ছেলে মারা গেছে। কয় মারা যায় যাক, বল আমার রসুল কেমন আছে। যাকে দেখতেছেন তাকেই জিজ্ঞাসা করতেছেন। আর একটু পরপরই নতুন একটা ব্যথার খবর দিলে ধাক্কা মারতেছে। আর একটু আগে গেছে, তোর বড় ভাই মারা গেছে। বলছে যায় যাক, কোনো পরোয়া নেই, বল আমার রসুল কেমন আছে। যখন যায় বাহুদে পড়ছে আর শুনছে আল্লাহর রসুল ভালো আছেন, তো বলছে ওই পর্যন্ত মন ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত নিজে একবার চোখে না দেখবো। সত্য এটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দিলে এটা এতটুকু বদ্ধপরিকর না হবে যে সব যায় যাক, কিন্তু আমার জীবন হেফাজত হইতে গেছে কিনা এটা বলো, আমার জীবন সুরক্ষিত কিনা, সব চলে যায় যাক, সব চলে যায় যাক। কেননা কত মানুষই তো দুনিয়ায় পাওয়া যাবে জিরুর থেকে হিরু হইছে, ঠিক না? হ্যাঁ, জিরুর থেকে নাই দুনিয়ায়। হ্যাঁ, কয়জন? 2 4 20 জন তো নাম করেও দেখানো যাবে, ঠিক না? 20 জন না, 2-4 ডজনের নাম নেওয়া যাবে, 2-4 শয়ের নাম নেওয়া যাবে, যে ছিল কি হইল কি, ঠিক না? কয় টাকার মানুষ এখন কয় হাজার কোটি টাকার মালিক। আমি নাম বলবো না, কিছু আমি ঢাকা শহরে চিনি, এমন না যে চিনি না, কেন ডাঙ্গুটির জমানা থেকে তো ঢাকা, ডাঙ্গুটির জমানা বোঝেন, যে সময় ডাঙ্গুটি খেলতো ওই জমানার থেকে তো ঢাকা, এই অঞ্চলেই তো, এই অঞ্চলেই শুরু হয়েছে হাজারিবাগ থেকে, এখন শেষ হয়েছে খিলগাঁয়, এই অঞ্চল দিয়েই তো চিনি আমি অনেককে। দুনিয়া তো হলো এটা, যে হিরুও দুনিয়ায় জিরু হওয়া যায়, জিরুও হিরু হওয়া যায়, আবার হিরুও জিরু হওয়া যায় দুনিয়ার তরতিব। এই জন্য মেরে দোস্ত, আমাদের উচিত নিজের জিন্দেগিকে হেফাজত করা। কিন্তু এটা আগে দিলে গাঁথতে হবে যে আমি কিচ্ছু চাই না, আমার জিন্দেগির হেফাজত। সব লুটা যায় যাক, সব লুটা যায় যায় যাক, কেননা হিরুও জিরু হয়, আবার জিরুও, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু উদ্দেশ্য হলো হেফাজতে জিন্দেগি। এটারই কয়েকটা তরিকা আছে হেফাজতে জিন্দেগির। প্রথম তরিকা যেটা, কয়েকটা তরিকা আছে যে হেফাজত কিভাবে হবে জিন্দেগি, এটার কিছু তরিকা আছে, পদ্ধতি আছে। প্রথম তরিকা হলো 3 থেকে 4 ধরনের সোহবত। 3 থেকে 4 ধরনের সোহবত। একটা হলো 24 ঘন্টা ইদা ফারাগতা ফানসাব, যখনই সময় পাবে তো নিজেকে এবাদত বন্দেগীর সোহবতে রাখবে। এবাদত বন্দেগীর যখনই সময় পাবে, ফারেক হবে, ইদা ফারাগতা ফানসাব, এটাই ইঙ্গিত। যখনই সময় তখনই এবাদত বন্দেগীর সোহবতে। এটার ভিতরে জিকিরও হতে পারে, তেলাওয়াতও হতে পারে, নওয়াফেলও হতে পারে। এবাদত বন্দেগীতে যা বোঝায়, প্রথম হলো হেফাজতের প্রথম পদ্ধতি হলো সোহবত। আর সোহবত হলো প্রথম এবাদতের সোহবতে তুমি তোমাকে রাখো যখনই সময় পাও, চলতে ফিরতে উঠতে বসতে, এটাকে অভ্যাসে রূপান্তরিত করা, অভ্যাস বানায় ফেলা। যখনই সময় পেল, যখনই সুযোগ মিলল, এবাদতে লাগায় দিল, এবাদত। দ্বিতীয় সোহবত হলো ব্যক্তি, ব্যক্তিত্বের সোহবতে থাকা। সময় পেল তো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থাকা।
কারণ আমি বলছি এর আগে, বলি কিনা জানি না, এখন বলতেছি, আপনি রসুল দেখেন নাই, দেখছেন? বেশিরভাগই আমরা স্বপ্নও দেখি নাই, ঠিক না? মানুষ যখন দুধ না পায় তো মাঠার স্বাদ গলে মিটায়, মাঠার স্বাদ গলে মিটায় না। এখন মনে জানি না পুরান টাউনে বেচে কিনা, আগে তো পুরান টাউনে দেখতাম, থাকি তো না পুরান টাউনে, এই জন্য দেখিও না মনে হয়। ফজরের পরেই পাওয়া যেত, ঠিক না? আবার কিছু নাম করা মাঠাও ছিল, ঠিক না? ওইখানে দেখতাম ভিড় লাগতো। তো মাঠার স্বাদ গলে মিটানো, যে আপনি রসুল দেখেন নাই। আল্লাহওয়ালারা, হক্কানি আলেমরা রসুলের নায়েব, এদের সোহবতে যায়া বসেন। হেফাজতে জিন্দেগির দ্বিতীয় তরিকা, এদের সোহবতে বসেন। কেননা এদের দিকে চাইলেও সোয়াব হবে, এদের ওইখানে বৈশা থাকলেও সোয়াব হবে। আর সবচেয়ে বড় কথা, যতক্ষণ বৈশা থাকবেন ততক্ষণ আপনার জিন্দেগি হেফাজতের খাতায় লেখা হবে, হেফাজত হিসাবে গণ্য হবে। একসময় ছিল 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 মৌলানা দিন মোহাম্মদ সাহেবের তফসিরের স্পিকার ফরিদাবাদ যাত্রাবাড়ি পর্যন্ত লাগানো হতো, কিন্তু উনি তফসির করতেন কই? সাতরাও যায় বইয়া। ওই বুড়ারা নাই, ওরা সব কবরে গেছে গা। সাদা দাড়ি দেখলেই কি বুড়া হয় নাকি? দাড়ি তো এখন কি ওয়েদারে পাইকা যায়, ওয়েদারে বিভিন্ন কারণে পাইকা যায়, বয়সে যে পাকছে এমন না, ঠিক না? মনে হয় মৌলানা দিন মোহাম্মদ সাহেবের কথা শোনেন না আপনারা? শুনছেন? দেখছেন? দেখেন না, শুনছেন। মৌলানা দিন মোহাম্মদ সাহেব যখন তফসির করতেন যেদিন, তো এই মাইক লাগতো বিলকুল ফরিদাবাদ পর্যন্ত। এই যে ব্রিজ আছে না, এটাই তো পুরান ঢাকা, পুরোটাই লাগতো। অথবা উনি বয়া তফসির করতেছেন সাতরাউজার থেকে, যাত্রাবাড়ি পর্যন্ত লাগতো উনি যখন তফসির করতেন। ছিল, এক সময় ছিল, এখন নাই। সাহাবাদের জমানায়ও ছিল, এক জমানা ছিল উম্মত সুযোগ পেলে ওলামাদের হালকায় এসে বসতেন। একজন, দুইজন, পাঁচজন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 200 জন বসার পরে দেখা গেছে একজন এক মাসলা জিজ্ঞাসা করছে, বাস এটা দিয়ে আলোচনা শুরু হয়েছে।
তো সবার সময় হেফাজত, জিন্দিগি হেফাজত হয়ে গেছে আল্লাহওয়ালার কাছে বৈশা, হক্কানি আলেমের কাছে বৈশা।